পাঁচ ভাইয়ের একটি মাত্র বোন ছিল, আর সেই বোন ছিল ভাইদের প্রাণভোমরা। তাই বাবা মা আর পাঁচ ছেলে এক মেয়ে, সবাইকে নিয়ে বেশ ভালোই সংসার চলছিল। তা মেয়েটির যখন 10 বছর বয়স তখন মা মারা যায়। তা মা মারা যাওয়ার পরে তখন মা বলল যে স্বামীকে, তার ছেলেদেরকে, তুমি কিন্তু ওদেরকে দেখো, তুমি ওদেরকে দেখে রেখো, আস্তে আস্তে করে ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিও, মেয়েটাকে ভালো করে মানুষ করো, আমাদের সবে ধর নীলমণি মেয়েটা, ওকে কিন্তু ভালো করে মানুষ করবে, মা বলে গেল। তারপরে যাই হোক, বাবাও কিছুদিন বেঁচে ছিল। মেয়েটার তখন আস্তে আস্তে 14 বছর বয়স হয়ে গেল। 14 বছর যখন বয়স হলো তখন তার বাবাও মারা যায়। তখন ছেলেদের হাতে বাবা মেয়েকে তুলে দিয়ে বলল, তোরা তোর বাবারই মতো, তোরা এত বড় বড় দাদা আছিস, তোরা কিন্তু বোনের কোনো অমর্যাদা হতে দিস না, বোনকে দেখে রাখিস আর বোনের ভালো ঘরে বিয়ে দিস আর বোনকে মানুষের মতো মানুষ করিস। তখন ভাইরা প্রথমে ঠিকই ছিল, কিন্তু বাবা মা যেহেতু সম্পত্তি ভাগ করে রেখে যায়নি, তাই যে সম্পত্তি ভাগ হবে, মা বাবা যদি সম্পত্তি ছেলেদের নামে লিখে দিয়ে যেত তাহলে কিন্তু ছেলেরাই পেত, মেয়ে পেত না। কিন্তু যখন উকিল ডাকলো যে ভাগাভাগি করবে বলে, তা তখন উকিল বলল বোন যখন আছে বোনও সমান ভাগ পাবে। তখন ভাইদের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো, কেন বোন কেন পাবে, বোনকে তো আমরা দেখে শুনে টাকা পয়সা খরচা করে বিয়ে দিয়ে দেবো, তাহলে বোন কেন পাবে? তাই তারা বোনকে দেবে না বলে করলো কি, 18 বছর হতে না হতে বোনকে বিয়ে দিয়ে দিল একটি গরিব ঘরে এবং অনেক বয়স্ক, মানে তার যদি 18 বছর হয় মেয়েটি, ছেলেটির বয়স 40 বছর, এরকম একটি ঘরে মেয়েটিকে বিয়ে দিয়ে দিল। কেননা মেয়েটির কোনো কথা বলার ক্ষমতাই ছিল না। দাদারা বলেছিল তুই যদি মুখ খুলিস তাহলে কিন্তু তোকে যে এই বাড়িতে কাজের লোক ছাড়া অন্য কিছু না। যে দাদারা এত ভালোবাসতো, শুধু সম্পত্তির জন্য দাদারা একটা বাবার বয়সী ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিল মেয়েটার। তা মেয়ে তাতে আপত্তি প্রথমে করলেও পরে দাদাদের জন্য আর সে আর তার আপত্তি মিটল না। যাই হোক, ছেলেটির সঙ্গে বিয়ে হয়ে গেল। তবে ছেলেটির বয়স বেশি হলেও ছেলে কিন্তু বারণ করেছিল যে এত কম বয়সে মেয়েকে আমি বিয়ে করব না। কিন্তু সে দেখতে বেশি ভালো ছিল না বা তার অভাবী সংসার ছিল বলে অত সে একটা ভালো মেয়েও পাচ্ছিল না। তখন মা বা সে কখনো রাজি করে অরাজি হয়নি যে বিয়ে করতে। তা 18 বছরের মেয়েকেই বিয়ে করে ঘরে নিয়ে এসেছে। তবে মেয়েটি খুবই ভালো ছিল এবং দাদাদের হাত থেকে বাঁচার জন্য যে স্বামী পেয়েছিল, স্বামী খুব ভালোবাসতো, শ্বশুর শাশুড়িও ভালো ছিল। তা যাই হোক, ভালো সংসার পেয়েছিল। বয়স বেশি হলেও ছেলেটি খুব ভালো ছিল, যাকে বউকে ভালোবাসতো। তারপরে বর বললো, অনেক দিন তো বাপের বাড়ি যাও না, চলো না যাই, শ্বশুর বাড়ির থেকে নিমন্ত্রণ আসে না, চলো আমরা নিজেরাই যাই। বউ যেতে চায়নি। তার ছেলে করেছে কি, জোর করে বউকে চলো ঘুরে আসি, অনেক দিন যাওয়া হয় না। তা গেছে, শ্বশুরবাড়িতে ছেলে তার বউকে নিয়ে যাওয়ার পরে কেউ খুশি না, কিন্তু তারা গেছে বলছে জামাই আদর যত্ন করা সেসব কিচ্ছু করেনি। তারপরে যাই হোক, মেয়ে রয়ে গেল। জামাই বলল, ঠিক আছে, আপনাদের বোন কয়দিন থাকুক, ও তো একঘেয়ে আমাদের ঘরে রয়েছে, কয়দিন থাকুক, তারপরে এসে আমি নিয়ে যাব। তার ছেলেটি 2-3 দিন পরে বউয়ের জন্য মন খারাপ লাগছে বলে বললো কি, যাই দেখে আসি ও কী করছে, হ্যাঁ, বা দাদাদের সঙ্গে কেমন আছে। ওমা, গিয়ে দেখে কি বাইরে থেকে একদম মানে খুব মানে গোঙানির একটা আওয়াজ আসছে। তখন সে ভাবলো যে গোঙানির এরকম আওয়াজ আসছে কেন? কাউকে মারলে ধরলে বা খুব অসুস্থ থাকলে তবে ওরকম গোঙানির আওয়াজ পাওয়া যায়। তখন সে করলো কি, ভেতরে ঢুকে গেল, না ঢুকে তখন সে সোজা চলে গেল থানায়। থানায় গিয়ে পুলিশকে নিয়ে তারপরে সে বললো, দেখুন তো ভেতরে কি হয়েছে, এরকম গোঙানির আওয়াজ আসছে, আমি ঠিক বুঝতে পারছি না। তখন দরজা খুললে পুলিশ যখন দরজা খুলতে বললো, দরজা খোলার পরে দেখে হ্যাঁ, একটা ঘরের মধ্যে তার বউকে খুঁজেছে যে বউ কোথায়, সবাই আছে অথচ তার বউ নেই। তখন সে গিয়ে বললো যে আমার বউ কোথায়, আপনাদের বোন কোথায়? তখন বললো যে ও আছে। তখন বলছে না, ওই গোঙানির আওয়াজটা ওই ঘর থেকে আসছে। পুলিশ গিয়ে যখন দরজা খুলে দেখলো তার বউয়ের হাত পা বাঁধা, মুখে কাপড় দেওয়া। তখন সে তাকে বাঁচালো। বাঁচানোর পরে বললো, আপনারা কেন এরকম করে রেখেছেন ওকে? আপনাদের না একটি মাত্র বোন, এত ভালোবাসার বোন, আপনারা এরকম করেছে। বলছে ও কেন সম্পত্তি চাইবে, ওকে তো আমরা টাকা পয়সা খরচা করে তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছি, তারপরে সম্পত্তি চেয়েছে, তাই ও ওরকমভাবেই পড়ে থাকবে, ওকে আমরা সম্পত্তি দেবো না। তখন পুলিশ বলল, এরকম অন্যায় করার জন্য আপনাদের তো কত বছরের জেল হবে তার ঠিক নেই, আর সম্পত্তির কথা বলছেন, ঠিক আছে উকিল নিয়ে আসো। উকিল ডেকে নিয়ে আসার পরে শোনা গেল যে তারা পাঁচ ভাই বোনই সম্পত্তির পুরো ভাগ পাবে, কেন বাবা মা যেহেতু লিখে রেখে যায়নি, সম্পত্তির ভাগ পুরো মেয়েও পাবে, পাঁচ ভাগ হবে, মেয়েও পাবে। তখন উকিল এনে সম্পত্তি ভাগ করা হলো এবং মেয়ের ভাগ নিয়ে মেয়ে চলে গেল এবং তার স্বামীর যে ব্যবসা করতে শুরু করলো সেই ব্যবসাটাকে বড় করে আরও শুরু করলো এবং দাদাদের সম্পর্ক পুরো দাদাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে গেল এবং দাদারা জেল খেটে অনেক বছর পরে বাড়িতে ফিরে আসলো, কিন্তু বোনের সঙ্গে আর সম্পর্ক তাদের ছিল না।